গাইবান্ধার পৌর পার্কের সামনে চোর চক্রের এক সদস্যকে ধোলাই করে পুলিশের হাতে তুলে দেন জনতা। গাইবান্ধা জেলা প্রতিনিধি রোমান আকন্দের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। শুক্রবার দুপুরে গাইবান্ধার পৌর পার্ক সংলগ্ন চটি জুতার দোকানগুলোর সামনে থেকে চোর চক্রের এক যুবককে ধরে ফেলে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত যুবকটি ঈদের মার্কেট করতে আসা এক মহিলার ব্যাগের ভিতরে হাত ঢুকিয়ে দেয়। মহিলাটা একটু সচেতন হওয়ায় তিনি বুঝতে পারেন তার ব্যাগ কেহ স্পর্শ করেছে। সেই মুহূর্তে মহিলাটি বিষয়টি বুঝতে পেরে স্থানীয়দের জানিয়ে দেয়। পরে উপস্থিত জনতা চোরচক্রের সদস্যকে ধরে ফেলে। পরবর্তীতে স্থানীয়রা তাকে মারধর করতে শুরু করলে ঘটনাস্থলে গাইবান্ধা সদর থানার পুলিশ এসে তাকে হেফাজতে নেন। ঈদকে সামনে রেখে টহলরত গাইবান্ধা সদর থানার পুলিশ সদস্য জানান, অভিযুক্ত চোর সদস্যের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তার সঙ্গে কোনো সংঘবদ্ধ চক্র জড়িত আছে কিনা তা জিজ্ঞাসাবাদ করা হবে। এমন চাঞ্চল্যকর ঘটনা পৌর পার্কে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেনাকাটা করতে আসা লোকেরা জানান, এমন অবস্থা চলতে থাকলে আমরা কিভাবে কেনাকাটা করতে আসব? আমরা ঢাকা শহর থেকে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে বাড়ি নিয়ে আসি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু পকেট মারদের কারণে আমাদের টাকা পয়সা হারিয়ে নিঃস্ব হতে হয়। তাই গাইবান্ধা জেলার ডিসির নিকট আহ্বান, শুধু ঈদকে কেন্দ্র করেই নয়, সবসময় যেন গাইবান্ধা জেলা থেকে চোর চক্রের সদস্যদের প্রতিহত করা যায় এজন্য কঠোর পদক্ষেপ নিতে হবে।